Moto Edge 50 fusion 8/128 forest blue unboxing হবে। নেন, চলে এসেছে কাস্টমার। 8 GB 128 GB. হচ্ছে বক্স, ভিতরে একটি back cover, SIM ejector pin আর চার্জার পাবেন 68 ওয়াটের এবং কেবল। আর এই হচ্ছে forest blue colour, marshmallow blue, pink এবং গ্রিন, চারটা কালারে পেয়ে যাবেন ডিভাইসটি। সুন্দর একটি device Moto Edge 50 fusion, 8/128, 50 megapixel camera, Snapdragon 7 gen processor, কালারও সুন্দর, Dolby sound system, curve display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সম্পূর্ণ সেট আপ করব।
ওপেন করছেন?
হ্যাঁ, রেডি করতেছে, এই যে একবারে সেট আপ দিয়ে আপনাকে দিচ্ছে। বাটন দিব না বাটন ছাড়া?
না, বাটন ছাড়াই দেন, ওই যে স্লাইড ইয়েটা না, হ্যাঁ হ্যাঁ, এটাই দেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন Bashundhara city basement 2 shop number 101 Get Gadgets। চলে আসবেন আপনার পছন্দের ডিভাইসটি নিতে আমাদের আউটলেটে।